আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই, আমি বাইরে থেকে বিভিন্ন মার্কেট থেকে আমি সিম কার্ড নিয়েছিলাম, এখন দেখি আমার নামে অনেকগুলো সিম কার্ড, এখন এই সিম কার্ডটা বন্ধ করি কিভাবে, মোবাইলের মাধ্যমে বন্ধ করার কোনো অপশন আছে কিনা। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু সাজেস্ট করবো এবং তথ্য দিব যে আপনি ঘরে বসে বা আপনার মোবাইলের মাধ্যমে সিম কার্ড বন্ধ করবেন কিভাবে, আর যদি বন্ধ না করতে পারেন তাহলে করণীয় কী। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনি যদি দেখেন যে আপনার নামে জেন কোম্পানি, মোবাইল বা এসটিসি কিংবা লেবারা, সালাম এরকম ধরনের কোম্পানির সিম কার্ড, অগণিত সিম কার্ড আছে বা 5টা 6টা 7টা সিম কার্ড আছে আপনার জানা মতে কিংবা অজান্তে হোক, তা আপনি এখন এই সিম কার্ডগুলো কীভাবে বন্ধ করবেন? আপনি যদি মোবাইলের মাধ্যমে বন্ধ করতে যান তাহলে প্লে স্টোর থেকে সিআইটিসি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। সিআইটিসি অ্যাপ্লিকেশন, সিআইটিসি লিখে আপনি যখন সার্চ করবেন তখন সেখানে পেয়ে যাবেন সিএসটি একটি লোগো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লোগোর অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, ডাউনলোড করবেন। এরপর আপনারা আবশার অ্যাকাউন্ট দ্বারা লগ ইন করবেন। আপনার যদি আবশার অ্যাকাউন্ট থাকে অবশ্যই আবশার অ্যাকাউন্ট দ্বারা লগ ইন করতে হবে। লগ ইন করার পর সেখানে পেয়ে যাবেন আপনার এই কমপ্লেন নামের একটি অপশন, অবশ্যই ইংলিশ করে নেবেন। কমপ্লেন নামের একটি অপশন পাবেন। এই কমপ্লেন অপশনে গিয়ে আপনি সিম কার্ডটি বন্ধ করার আরেকটি অপশন পাবেন। সেখানে দুটি অপশন পাবেন, একটি হলো একটা জায়গায় দিবেন আপনার যে সিম কার্ডটা বন্ধ করবেন সেটার নাম্বারটা, আর নিচে ডিসক্রিপশন আছে, ডিসক্রিপশনে আপনারা লিখে দিবেন যে আপনি এই সিম কার্ডটা ব্যবহার করতে পারছেন না বা সিম কার্ডটা হারিয়ে গেছে, আপনি সিম কার্ডটা ব্যবহার করতে পারেন না, আপনি সিম কার্ডটা বন্ধ করতে চাচ্ছেন, ইংলিশে লিখে দিবেন। লেখার পর আজকে যে টাইমে সাবমিট করবেন কালকে ঠিক একই টাইমের ভিতরে 24 ঘন্টার ভিতরে সিম কার্ডটা বন্ধ হয়ে যাবে। তবে আরেকটি কথা বলে রাখি যে সিআইটিসির মাধ্যমে কিন্তু সিম কার্ড বন্ধ করাটা খুব জটিল হয়, একেবারে সংক্ষেপ আবার একেবারেই জটিল। এর কারণ হলো যে সিআইটিসি যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি প্রতি সপ্তাহে এই ফিচার চেঞ্জ করে বা তারা সিস্টেমটা চেঞ্জ করে, আপগ্রেড করে, আপডেট দেয়, ঠিক আছে। তাদের সিকিউরিটি পারপাসের কারণে আপডেট দিয়ে থাকে। দেখা গেছে আপনি আজকে এই সিআইটিসি দিয়ে আপনি এই অনলাইনে ঢুকে সিম কার্ড বন্ধ করার জন্য সংক্ষেপ রাস্তা পেয়েছেন, কালকে সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যায়, ঠিক আছে। এক এক দিন বা এক এক সপ্তাহে, এক এক মাসে এক এক সিস্টেমে তারা আপডেট দেয়। তো এই কারণে আমি কিভাবে বন্ধ করতে হয় সেই ভিডিওটা আপনাদেরকে দেখালাম না। আমার কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে যে কিভাবে সিআইটিসির মাধ্যমে সিম কার্ড বন্ধ করতে হয় বা মোবাইল দিয়ে। তো সেই ভিডিওটা আপনারা আমার চ্যানেল থেকে খুঁজে বের করে দেখে আসতে পারেন।
আমি প্রয়োজনে ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো যাই হোক, তো আপনারা যদি এই সিআইটিসির মাধ্যমে যদি আপনারা সিম কার্ড বন্ধ করতে না পারেন, তাহলে আপনারা যেটা করতে হবে সেটা সরাসরি আপনারা কাস্টমার কেয়ারে চলে যেতে হবে। আর আমি মনে করি যে কাস্টমার কেয়ারে গিয়ে সিম কার্ড বন্ধ করাটা সবচেয়ে বেটার, কারণ আপনি সিআইটিসির মাধ্যমে সব সিম কার্ড বন্ধ করতে পারবেন না। আপনি শুধু বন্ধ করতে পারবেন থ্রি ফেড যেগুলো সেগুলা, থ্রি ফেড ছাড়া আপনি সিম কার্ড বন্ধ করতে পারবেন না। আর সিম কার্ড বন্ধ করতে গেলে অনেক প্যারার মধ্যে পড়তে হয়, কারণ সিআইটিসি অ্যাপ্লিকেশনের মাধ্যমে সিম কার্ড বন্ধ করতে একেবারে সুবিধা, ঠিক আছে, যদি আপনি বোঝেন, ইংলিশ বোঝেন, ঠিক আছে। আর যদি না বোঝেন তাহলে আপনি এই সরাসরি একদম ডিরেক্ট কাস্টমার কেয়ারে চলে যাবেন, ঠিক আছে। কাস্টমার কেয়ারে গেলে কি হয় যে আপনি পোস্ট পেড হোক বা ফ্রি পেড হোক, যে কোনো সিম কার্ড আপনি বন্ধ করতে পারবেন, যে কটা প্রয়োজন সেই কটা আপনি বন্ধ করতে পারবেন। সিআইটিসি দিয়েও পারবেন, তবে এখানে একটু সমস্যা একটাই যে এরা অ্যাপ্লিকেশনটা আজকে কালকে বা 3 দিন পরে বা এক সপ্তাহ পরে, মানে এক এক সময় এক এক মানে আপডেট নিয়ে আসে। বন্ধ করতে গেলে এই ওয়েবসাইটে নিয়ে যায়, আরেকদিন আবার আরেকটা ওয়েবসাইটে নিয়ে যায়, ঠিক আছে। আবার এই ধরনের ভেরিফিকেশন করতে হয়, ওই ধরনের ভেরিফিকেশন করতে হয়, এগুলো একটা সবচেয়ে মানে অনেক একটা প্যারা, যার কারণে আমি ভিডিওটা দিলাম না। আপনারা সরাসরি এই কাস্টমার কেয়ারে চলে যাবেন। জেন কোম্পানির হলে জেন কোম্পানির কাস্টমার কেয়ারে যাবেন, অন্যথায় এসটিসি হলে এসটিসিতে যাবেন, মোবাইলে হলে মোবাইলেতে যাবেন, সালাম হলে সালামে যাবেন, রেডবুল হলে রেডবুলে যাবেন, অথবা আপনি যে কোনো কোম্পানির সিম কার্ডই হোক না কেন তাদের কাস্টমার কেয়ারে গিয়ে বন্ধ করে আসবেন, সবচাইতে ভালো হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পরবর্তী প্রয়োজনীয় ভিডিও পেয়ে যাবেন আপনার মোবাইলের নোটিফিকেশন আকারে। আল্লাহ হাফেজ।